প্রিয় শায়েখ, আমার নাম খোকন, আমি পর্নোগ্রাফি ও হস্তমৈথুনে আসক্তি, এ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং এর শাস্তি সম্পর্কে বলুন। যারা হস্তমৈথুন করে হাসর মাঠে তাদের হাত গর্ভবতী হয়ে যাবে। এটা হাসর মাঠে সবাইকে ঘিরে এত আটকা এত বড় হয়ে গেছে, হাতে শ্যাম্পু মারছে দে, এ হস্তমৈথুন করছে দে, এই কারণে এটা করবেন না, মারাত্মক গুনাহ, বিয়ে শাদী করে। আর হস্তমৈথুন করলে আপনার লাইফ মার্ডার। সবগুলো রোগের সমারোহ হচ্ছে আপনার এই জন্মযন্ত্র লিঙ্গ। এটার কারণে আপনার বংশমর্যাদা দুনিয়াতে থাকবে। এটার রগগুলো যদি ঢিলা হয়ে যায়, চিকিৎসা বিজ্ঞানের কথা, এখন ধর I MBBS, হযরত MBBS doctor Afsari হুজুর, রগগুলো যদি ঢিলা হয়ে যায় লাইফ মার্ডার। বাবি হইলা রাইতে যাইব গা, তোরে মারি হিসে দিয়ে তোর লাইফ মার্ডার, তোর কাছে আর কেউ বিয়ে হইতো না। এবার গাঁজা খাবি, নেশা করবি, শেষ হয়ে যাবি। খবরদার যুবক, এই হস্তমৈথুনে যাবে না, পর্নোগ্রাফিতে যাবে না। পর্নোগ্রাফি গেলে তোমার যে ব্রেনের স্নায়ুগুলো উত্তেজিত হবে, হওয়ার পর তুমি আর যৌন শক্তি থাকবে না। এই হজরত ফেসবুক শরীফে তোরা চাইতে আছো তেড়ি, যত হলান এডি স্যার লাইফ মার্ডার। বুড়িগারা এডি চাইছিনি, বিয়া সাইরান করছে, শুধু কাশ দিছি। আর উদয় বাবু উদয় সাধুর হাটে তো আয়তে গাঁডার আগে যখন কাশ দিছে খোকন ভাইয়ে, ভাবি কম্পন শুরু হয়ে গেছে, মা গো আঙ্গো ডাকাইতে পাইয়ের। তো তুই তো বুড়িকে তুই আরো সুন্দর, তুই তো হেতিরে 1 লাখ টাকা বাজার খরচ দেস, তোরে ফাত্তা দেন, তুই তো তারে খুশি করতে পারছ, কি এর ফাত্তা দিবি? এই পর্নোগ্রাফি চাই চাই হোলাগুন হিজ লই গেছে গা, কি হয়ে গেছে? আর প্রতিবন্ধী ক্লাসে ডাক দিলে হনে নাই রে রাকিব, হ্যাঁ ক্লাসে ডাক দিতে আমার দিকে চায় না তো, এটা তৌহিদ হুজুর কিটা যতটি ফলাইন ফেসবুক চাইব, ইউটিউব চাইব, পর্নোগ্রাফি চাইব, এটি শেষ। এ ব্রেনের সাথে হলো সেক্সের সম্পর্ক, তো স্নায়ুগুলা খেলায় উত্তেজনা হয়, উত্তেজনা হইতে হইতে তোর অঙ্গগুলা ড্যামেজ। এ ওয়াজ যদি মহিলারা শুনে তোর কাছে আর বিয়ে হইতো না, কইব আগে জানিলে হলা টাচ মোবাইল আছে না, যদি টাচ মোবাইল আছে আর বইতো না বিয়ে। টাচ মোবাইল মানে তোর যৌবনত্ব টাচ করে শেষ, আর কইতার নি, আর লাগবো নি, আর লাগবো নি। আর এক সময় কই আরেকটা হস্তমৈথুনের প্রশ্নটা নতুন দিছ, আচ্ছা দিলাম চালাই। আচ্ছা হুজুর, গণতন্ত্র ইসলামে হারাম, তাহলে আমরা কিভাবে গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন করব? আরে বিপদ হইলে হুরের গোস্ত খাওয়ানো যায়, সমানিস তুররা গায়রা বাগিম ওয়ালা আদিন, অল্প খাবি। তো আল্লাহ গণতন্ত্র সাহায্য যেহেতু কিচ্ছু বোঝে না, এ যাইবার ব্রিজ হইল গণতন্ত্র, ব্রিজ দিয়ে গণতন্ত্র যাই দরকার হয় ব্রিজ ইয়ান ভাঙ্গি নতুন কোরআনের তন্ত্র বানাইস, খেলাফত তন্ত্র বানাইস, কোনো অসুবিধা নাই, অসুবিধার জমা অসুবিধা। তুই এখন গণতন্ত্র হারামের ফতুয়া দি এবার হাতারা বেগ কোন এমপি মন্ত্রী হই ইসলাম শেষ করে দিব, তো লাভ হইল কিতা?
নবীজি কাফের আইন মানছে না, এবার লাগবে ইউটিউবের গন্ডগোল। কিরে কাফের আইন কেমনে মানছে? মক্কা শরীফে তারা এ খানায় কাবা তাওয়াফ করতো, তারা তাদের সিস্টেমে নামাজ পড়তো। মূর্তি সামনে রাখি নবী নামাজ পড়ছে। নবী তো জানে এটির বাইংবাল্লা নবীর আল্লাহ পাঠাইছে, কিন্তু অন যদি ওয়াজিয়ান করে নবীর কল্লা থাকতো না, মারিয়ে লেব। এই জন্য নবীর 13 বছর মূর্তি সামনে রায়, কাবা শরীফের ভিত্তি মূর্তি, ওজ্জা হবল কবল সব মূর্তি এমনি খাড়া রয়েছে ম্যাডামেরা। মোহাম্মদ সাল্লাম এটার সামনে নামাজ পড়ে, উনি কি মূর্তির ইবাদত করছে? উনি কারে করছে? হুজুর তোমারে বুঝাইতে সময় লাগবে, তুমি আমার ক্লাসে ভর্তি হও, তো তোমারে দেখাইয়া দিতাম এলেম কারে কয়। হুজুর তো মূর্তি পূজা করে নাই, মূর্তির আবাদত করে না। কাবা শরীফে মূর্তির গায়ে হাত দিতে লাগলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতটা কাটিয়ে নেবে। এই জন্য হুজুর হোয়াইট এন্ড সি, খেলাফততন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হবে, তবে এই খেলাফতের জন্য অপেক্ষা করতে হবে। এই জন্য হালকা পাতলা এখন চলুক, অমুকে ভাই তমুকে ভাই চলো। এ ভাই মার্কা আসেনি ও, এ ভাই কোনছে মার্কা? আয় করো মার্কার কথা কইছি না, তুই তোর সুবিধা মোতাবেক মিছিল দে। এ ভাই খবর আসেনি ও, এ ভাই নোয়াখালীতে মার্কা আসেনি ও, ও ভাই কোনছে মার্কা? এ সাইডে কইছে দাড়ি পাল্লা, এদিকে কথা আলুর শেষ, এদিকে নৌকা। তোকে না তোরা কবে আমার কোনো অসুবিধা নেই, আমি তো তোকে সকলের, ঠিক কিনা? তবে আমারও একটা মার্কা আছে, আমি ডরে কই না তোর কাছে এই কথা, বুঝছি? আয় কই আমি মার খাওয়ার, আর মার্কা তোগো মার্কা, তোগো তিনটার ভিতরে আর মার্কা আছে, ইয়ান দি হিয়ান দি ইয়ান দি, কোনো অসুবিধা নাই। হ্যাঁ জিডাই বোঝস। আচ্ছা, এই জন্য গণতন্ত্র নিয়ে এখন বড় ফতুয়া দিয়েন না, এখন এটারে তাসি মাসালাতে রাখি দেন। এই কিছু গোমটা হুজুর আছে না, এইগুলোর কি, এইগুলো গণতন্ত্র হারাম কই বইয়েরা, এইগুলো মিশরে আমার মুর্শি বাইরে হত্যা করছে, তারা 2% ছিল মাত্র, নাম কইলাম না হিগুনের, হুজুর হিগুন। এ 2% থাকি 5000 বছরের সহি নির্বাচন 6টা মাসের ভিতরে আমার বাড়ি থেকে ক্ষমতাটা সিসি লই গেছে, আমার বাড়িটারে মারিও 6000 লোকের তাহারির স্কোয়ারে মারিয়ে লেছে। আমার হাফেজ ডক্টর মুরসি এই আদালত প্রাঙ্গণে মরি যায়, হাজিরা দিতে হয়, কেউ তার ধরলো না। এখন গণতন্ত্রের মাসলা লই হুজুর ফতুয়া দিও না, জাতিকে বাঁচাও, ইসলাম বাঁচাও, দেশকে বাঁচাও, সকল দলের মানুষগুলোর কলিজা তিনি তা করে বাঁচাও। দেশে গৃহযুদ্ধ লাগি যাইব, মানুষের প্রাণ দাও, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মানুষগুলোরে বাঁচাও। বাঁচানোর মতো ইবাদত আর হতে পারে?
ফতুয়া মারিও না হুজুর। হুজুর গণভোট প্রশ্নে কিতা যারা না পক্ষে ফেসবুক গরম। এখন কথা হলো গণভোট কি, গণভোট কিভাবে হয় এ নিয়ে কিছু বলে। এটা জব পাটেগা তব ছমছেগা। আগে নির্বাচনের তারিখ ঘোষণা গণভোটে, এটা তুমি বুঝিয়ে নেবে, কোনো অসুবিধা নাই। হুজুর আত্মহত্যা করে মারা গেলে কি চিরতরে জাহান্নামে যাবে নাকি আল্লাহ তাআলা মাফ করে দিবে? এটা তো চিরতরে জাহান্নামে যাওয়ারই কথা, আল্লাহ মাফ করবে এমন তো আমরা জানি না। আপনি আত্মহত্যা করলেন কেন? আল্লাহর দেওয়া নিয়ামত প্রাণ আপনি কেন বার করলেন? প্রিয় যুবক যুবতীরা, এই কাজ করবেন না। মান কাতালা নাফসান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। যে কোনো নফসকে নিজে স্বেচ্ছা স্বজ্ঞানে হত্যা করে তার শাস্তি হচ্ছে জাহান্নাম। আল্লাহ নিজেই বলছে। আল্লাহ আমার প্রিয় ভাই বোনদেরকে বোঝার তৌফিক।